আইন হা, আইন হা, হলকের মধ্যখান হইতে, হলকের মধ্যখান হইতে উচ্চারিত হয় আইন হা, আইন হা। যেমন আহ ইয়াকুম, আহ ইয়া, আহ হা, হা, হা উচ্চারিত হয়েছে, আমাদেরকে উচ্চারণ করতে হবে। আহ ইয়াকুম, আহ ইয়াকুম, আ। এবার আইন, আইন উচ্চারণ করতে হবে। আ'তাইনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো চলে আসলাম আপনাদের জন্য আবারও একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা থাকছে সম্পূর্ণ মাখরাজের, কিভাবে আরবি 29টি হরফ আপনি সুন্দর করে উচ্চারণ করতে পারবেন সহি শুদ্ধভাবে, কোথা থেকে উচ্চারিত হয়, কোন হরফের নাম কি, কোন হরফ কিসের মধ্য থেকে এসেছে, থাকছে এই বিস্তারিত এই ভিডিওতে। আপনি চাইলে অনেক সময় ধরে ধরে দেখে শিখতে পারবেন ইনশাআল্লাহ। আপনি এই ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন, অবশ্যই আপনি মাখরাজের ব্যাপারে অনেক সুন্দর একটা ধারণা কাউন্ট করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাব ইলমে তাজবিদ কোরআন শিক্ষাতে। আসলে আমরা যে কোরআন শিক্ষাটা আপনাদেরকে শেখাচ্ছি, এটা হচ্ছে বাংলাদেশ হুফাজুল কোরআন ফাউন্ডেশন আয়োজিত। ঠিক ওই ধারায়, ওই নিয়মে সালেহ আহমদ তাকরিম, নাজমুস সাকিব, বিশ্বজয়ী হাফেজরা, হাফেজ জাকারিয়া, ইনারা বিশ্বজয়ী হাফেজ হয়েছেন এই কায়দার বই পড়ে। আমি খুব খুব সংগ্রহ করেছি এই বইটা, খুব মেহনত করে। এই বইয়ের ভিতরে সব কিছু ভেঙে ভেঙে দেওয়া আছে। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের অবশ্যই কোরআন পড়া সহি হবে। এই মাখরাজের ক্লাসটি কেউ কেউ এড়িয়ে যাবেন না, সবাই করবেন আশা করছি। তো চলুন আমরা দুরুদে ইব্রাহিম পড়ে নিই। আমরা সর্বপ্রথম আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে দুরুদে ইব্রাহিম পড়ে আমরা ক্লাসের ভিতরে প্রবেশ করি। সর্বপ্রথম সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখে, সুস্থ রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দ্বীনের একটা কাজ করা তৌফিক দান করেছেন, এজন্য আলহামদুলিল্লাহ শুকরিয়া। তো আমরা দুরুদ ইব্রাহিম পড়ে ক্লাসে প্রবেশ করবো ইনশাআল্লাহ। আমার সাথে সবাই পড়বেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي وبك نستعين يا مستعان.
আলহামদুলিল্লাহ, আমরা ক্লাসের জন্য পুরোপুরি প্রস্তুত। আপনি কি প্রস্তুত হয়েছেন আমাদের সাথে? অবশ্যই আমাদের সাথে থেকে শেষ পর্যন্ত ক্লাসটি যদি করেন আপনার মাখরাজ সম্পর্কে সুন্দর একটা ধারণা চলে আসবে, আমি আশা করি ইনশাআল্লাহ। তো চলুন আমরা মাখরাজের আলোচনায় চলে যাই। এখানে লেখা দেখতে পাচ্ছেন আপনারা সবাই কম বেশি পড়তে পারেন, মাখরাজের আলোচনা, মাখরাজের আলোচনা, মাখরাজের আলোচনা। হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। সবাই সবাই একটু মনোযোগ সহকারে পড়বেন এবং ক্লাসটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি অবশ্যই শিখতে পারবেন। হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। আরবি হরফ কয়টি? আরবি হরফ কয়টি? 17টি। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। এই 17টি মাখরাজ 5 স্থানে অবস্থিত। এটা কিন্তু আমরা অনেকেই জানি না, অনেকেই জানি না। এই 17টি মাখরাজ 5 স্থানে অবস্থিত। এই 17টি মাখরাজ 5 স্থানে অবস্থিত। এই 17টি মাখরাজ 5 স্থানে অবস্থিত। কোন কোন স্থানে আমরা এবার পড়ব, কোন কোন স্থানে। এক নম্বরে আসছে, এই যে দেখতে পাচ্ছেন এক নম্বর আসছে। এক নম্বর হচ্ছে হালক, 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 হালক অর্থ কণ্ঠনালী, কণ্ঠনালী। হালক অর্থ কণ্ঠনালী, হালক অর্থ কণ্ঠনালী। এই কণ্ঠনালী থেকে আসছে একটা। দ্বিতীয় নাম্বার হচ্ছে লিসান, লিসান অর্থ জিহবা, লিসান অর্থ জিহবা। আপনি যদি শুধু মাখরাজ 17টি পড়েন তাহলে আপনি উচ্চারণ কিন্তু সহিভাবে করতে পারবেন না। আমার কথা এখনও বুঝেন?
মাখরাজ 17টি, 1 নম্বর মাখরাজ থেকে 17 নম্বর মাখরাজ পর্যন্ত মুখস্থ করলেই আপনি কিন্তু সহিভাবে, শুদ্ধভাবে, বিশুদ্ধভাবে কোরআনকে পড়তে পারবেন না। আপনাকে এগুলা জানতে হবে, এগুলা গভীরভাবে এগুলা খেয়াল করতে হবে। এই বইটা খুব কষ্ট করে আপনাদের জন্য ম্যানেজ করেছি। দেখেন, লিসান অর্থ জিহবা, জিহবা। 3 নম্বর আছে সাফাতুন, সাফাতুন মানে ঠোঁট, সাফাতুন অর্থ ঠোঁট, ঠোঁট। তারপরে আসে খৈশুম, খৈশুম, খৈশুম অর্থ কি? নাকের বাঁশি। খৈশুম অর্থ কি? নাকের বাঁশি, নাকের বাঁশি। 5 নম্বরে আসছে জাউফে দাহান, জাউফে দাহান, জাউফে দাহান। এই জাউফে দাহান অর্থ মুখের খালি জায়গা, মুখের খালি জায়গা। জাউফে দাহান মুখের খালি জায়গা, জাউফে দাহান মুখের খালি জায়গা, মুখের খালি জায়গা, জাউফে দাহান মুখের খালি জায়গা। আচ্ছা, এরপরে আমরা চলে যাই কণ্ঠনালী। এই যে দেখেন, আমরা এই পাঁচটা কিন্তু মুখস্থ করে নেবেন, আমার কিন্তু মুখস্থ আছে। হালক মানে কণ্ঠনালী, লিসান বা জিহ্বা, সাফাতুন মানে ঠোঁট, খয়সুম নাকের বাসি, জাউফে দাহান মুখের খালি জায়গা। কণ্ঠনালী, কণ্ঠনালী, এই যে কণ্ঠনালী, এই কণ্ঠনালী থেকে কি, এই যে কণ্ঠনালী এখানে আমরা পড়ি, হ্যাঁ আমরা সবাই তো পড়তে পারি কম বেশি। কণ্ঠনালীতে 3টি মাখরাজ, 6টি হরফ। দেখছেন, এগুলা আপনি কোথায় পাবেন বলেন আমাকে? কণ্ঠনালীতে 3টি মাখরাজ, 6টি হরফ। কণ্ঠনালীতে 3টি মাখরাজ, 6টি হরফ। এই যে 3টি মাখরাজ, 6টি হরফ। এই 6টি হরফ কি কি? 1 নম্বরে এই যে দেখেন, 1 নম্বরে আসছে হামজাহা, হামজাহা, হামজাহা। হলকের শুরু হইতে হামজাহা উচ্চারিত হয়, যেমন ইহদিনাস, ইহদিনা, ইহদিনা, বাসুং, বাসুং। এই যে হামজা, এখানে হামজার এ আসছে, বা হামজা জবর বা, সিন দুই পেশ সুং, এখানে আছে ইহ, ইহদিনা, ইহদিনা, বাসুং, বাসুং। বুঝতে পেরেছেন? এই যে কণ্ঠনালীতে 3টি মাখরাজ, তার ভিতরে একটা এই। আর আমরা এখন সামনে বাড়ি, আমরা এখন পরবর্তীতে যাব ইনশাআল্লাহ। আমরা এরপরে যাব হচ্ছে 2 নাম্বার। 2 নাম্বারে কি আছে দেখেন তো, আইন হা, আইন হা, হলকের মধ্যখান হইতে, হলকের মধ্যখান হইতে উচ্চারিত হয় আইন হা, আইন হা। যেমন আহ ইয়াকুম, আহ ইয়া, আহ হা, হা, হা উচ্চারিত হচ্ছে, আমাদেরকে উচ্চারণ করতে হবে। আহ ইয়াকুম, আহ ইয়াকুম, আ। এবার আইন, আইন উচ্চারণ করতে হবে। আ'তাইনা, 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 আ'তাইনা। ঠিক আছে, আমরা বুঝতে পেরেছি। এরপর আমরা 3 নম্বরে যাব। 3 নম্বর আছে গইন খ, গইন খ, গইন খ। হলকের শেষ হইতে গইন খ, হলকের শেষ ভাগ হইতে কি গইন খ, গইন খ উচ্চারিত হয়। যেমন আখবারুকুম, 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 আগনা। এবার গইন দিয়ে উচ্চারণ করতে হবে। আগ আগ আগনা, আগনা, আগনা। দেখেন তো উচ্চারণ হয় কিনা আপনার ওখান থেকে। তাহলে আমরা 1 নম্বরের ভিতরে যে তিনটা মাখরাজ, হ্যাঁ, হালক অর্থ কণ্ঠনালী, এই কণ্ঠনালীর ভিতরে যে তিনটা মাখরাজ আছে, এই তিনটা মাখরাজ আমরা শেষ করলাম। আপনি কিন্তু এই ভিডিওটা বারবার দেখবেন, বারবার দেখে বুঝে মুখস্থ করে ফেলবেন। আমি জানি আপনি মুখস্থ করতে পারবেন যদি আপনি অলসতা না করেন। প্রিয় বন্ধুরা, এটা আপনার বাচ্চা মাদ্রাসায় যাচ্ছে, ছোট মানুষ, হয়তো ওস্তাদ ওকে ভালো করে এগুলা এ করতে পারতেছে না, আপনি আপনার ওই সন্তানকে রাত্রেবেলা যখন বাসায় আসবে তখন এই ভিডিওটা দেখাবেন, দেখবেন সে মজার সাথে দেখবে। আপনি নিজে দেখবেন, আপনার সন্তানকে দেখাবেন, দেখবেন ওর খুব সুন্দর করে মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে আমরা সামনে বাড়ি আমরা যাচ্ছি জিহবা, লিসান মানে জিহবা, এখানে মনে আছে তো সবার? এখানে লিসান পড়ছি, লিসান মানে জিহবা, লিসান মানে জিহবা। জিহবাতে 10টি মাখরাজ, 18টি হরফ। আপনি চিন্তা করতেছেন, জিহবাতে 10টি মাখরাজ, 10টি মাখরাজ, 18টি হরফ জিহবা থেকে, শুধুমাত্র জিহবা থেকে। জিহবা থেকে 10টি মাখরাজ, 18টি হরফ। জিহবা থেকে 10টি মাখরাজ, 18টি হরফ। 4 নম্বর মাখরাজ কফ, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া কফ, ক, কফ, কফ উচ্চারণ করেন আমার সাথে, আমার সাথে উচ্চারণ করবেন কিন্তু, কফ, কফ। যেমন ইকরা, ইকরা, আকরাবু, আকরাবু, ইকরা, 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 আকরাবু, আকরাবু। উচ্চারণ করতে হবে কিন্তু আপনার আমার মতো চেষ্টা করবেন। 5 নাম্বার এখানে আছে, 5 নাম্বার, 5 নাম্বার ক্যাফ, ক্যাফ। জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া, মানে জিহ্বার যে গোড়া, গোড়া থেকে একটু আগে বাড়িয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ হয় ক্যাফ, ক্যা, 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 ক্যাফ, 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 ক্যা, ক্যাফ।
উচ্চারিত হয়। যেমন এক লাল্লাম্মা, এক লাল্লাম্মা, এক লাল্লাম্মা। এই দুইটি হরফকে হরুফে লাহাতিয়াহ বলে। হরুফে লাহাতিয়া, লাহউইয়া, লাহউইয়াত আর হরুফি লাহাতিয়াত, লাহউইয়াত আর লাহাতিয়াত। এই হরফকে কি বলে? লাহাউইয়াত আর লাহতিয়াত, লাহউইয়াত, লাহাতিয়াত। এই যে দেখে নিন, এই যে দেখে নিন। এরপরে আসছে 6 নাম্বার। হ্যাঁ, 6 নাম্বার মাখরাজে কি আসছে? জিম শিন ইয়া, জিহ্বার মধ্যখান, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া, জিম শিন ইয়া, ইয়া ইয়া শিন ইয়া, জিহ্বার মধ্যখান তার বরাবর হবে, তার সঙ্গে লাগায় উচ্চারিত হয়। যেমন এখান থেকে পড়ি, বাইনা আইদিকুম, বাইনা বাইনা আইদিকুম, ইয়া, এটা হচ্ছে ইয়ার জন্য। বুশরা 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 বুশরা। বুঝতে পারতেছি তো আমরা সবাই? বুশরা বুশরা, যাই হোক, বুশরা বুশরা শিন এটা। এরপর জিম, আজরুন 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 আজরুন। এই তিনটি হরফকে বলে হরুফে সাজরিয়াত, হরুফে সাজরিয়াত, হরুফে সাজরিয়াত। এই তিন হরফকে বলে হরুফে সাজরিয়াত, সাজরিয়াত। মাশাআল্লাহ। এরপরে আমরা পরবর্তীতে চলে যাব। এখানে অনেক লেখা আছে, ওটা পড়তে গেলে ভিডিও লং হয়ে যাবে। আল্লাহ, এই যে দদ, এই যে দদ 7 নম্বরে, 7 নম্বরে আসছে দদ আদরাসি উলিয়া, আদরাসি উলিয়া, আদরাসি উলিয়া। এর গোড়া, এর গোড়া এবং জিহ্বার গোড়ার কিনারা, এর গোড়া এবং জিহ্বার গোড়ার কিনারা উভয় পাশ বা এক পাশ থেকে দদ দদ উচ্চারিত হয়, উচ্চারিত হয়, উচ্চারিত হয়। কিন্তু বাম পাশ থেকে দদ উচ্চারণ সহজ হয় এবং এর ক্ষেত্রে হয় এ দদ এর ক্ষেত্রে দুটি কাজ কল্যাণীয়, একটি করণীয়, অপরটি বর্জনীয়। করণীয় কাজটি হলো জিহ্বার গোড়া উপরের তালুর দিকে উঠবে এবং জিহ্বার মধ্যখান উপরের তালুর সঙ্গে মিলে যাবে। বর্জনীয় কাজটি হলো জিহ্বার আগা থানায়া উলিয়া, থানায়া উলিয়া এর গোড়া বা আগার সাথে লাগতে পারবে না। গোড়ার সঙ্গে লাগলে দাল এবং আগার সঙ্গে লাগলে জ। দেখছেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর বুঝে বুঝে পড়া যাবে। দেখছেন কত সহজ, দেখছেন কত সহজ হচ্ছে, কত সহজ। আরো সহজ হবে ইনশাআল্লাহ, আরো সহজ হবে, আরো সহজ হবে ইনশাআল্লাহ। এরপরে আমরা দেখব পরে কি বলে, যেমন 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 ওয়াদরিব লাহুম, ওয়াদরিব লাহুম, ওয়াদরিব লাহুম, ওয়াদরিব লাহুম, ওয়াদরিব লাহুম। দদ এই হরফটিকে বলে হরফে খফিয়াত, খফিয়াত। প্রত্যেকটা হরফের মাখরাজের নাম বলে দিচ্ছে, দেখছেন? আপনি একটু ধৈর্য ধরে দেখবেন, ক্লাসটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় যারা পড়তেছে এগুলা শেখাবেন, তাহলে সে পাক্কা একজন মাখরাজের মাস্টার হবে ইনশাআল্লাহ। হরফে খফিয়াত বলে। 8 নম্বর মাখরাজ লাম, দহিক দহিক নাব, রবাইয়াত রবাইয়াত, সানিয়াত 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 সানিয়াত। এর গোড়া সংলগ্ন তালুর সাথে জিহ্বার অগ্রভাগের কিনারা লাগাইয়া লাম উচ্চারিত হয়। মাশাআল্লাহ, দেখছেন? যেমন আল আলহামদু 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 আলহামদু, মাশাআল্লাহ। নুন নাব নাব, রবাইয়াত রবাইয়াত, সানিয়াত সানিয়াত। এর গোড়ার সঙ্গে সংলগ্ন তালুর সাথে জিহ্বার অগ্রভাগের কিনারা লাগাইয়া নুন উচ্চারিত হয়। যেমন ওয়ান হার ওয়ান ওয়ান হার ওয়ান হার ওয়ান হার ওয়ান ওয়ান হার ওয়ান হার ওয়ান হার ওয়ান হার।
মাশাআল্লাহ, আমরা এরপরে চলে যাব। আপনারা অবশ্যই অবশ্যই ক্লাসটি মনোযোগ সহকারে দেখবেন এবং যদি ভালো লাগে আমাদের ক্লাসটি আপনি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনার মতামত অবশ্যই জানায় দিবেন ইনশাআল্লাহ। তারপরে আমরা 10 নম্বর মাখরাজ পড়ব। 10 নম্বর মাখরাজ পড়ব। 10 নম্বরে কি বলতেছে দেখেন তো, 10 নম্বরে আছে র র রবাইয়াত রবাইয়াত সানিয়াত সানিয়াত রবাইয়াত সানিয়াত। এর গোড়ার সংলগ্ন তালুর সঙ্গে জিহবার অগ্রভাগের পিঠ লাগাইয়া র উচ্চারিত হয়। যেমন আরহামনা আর আর আরহামনা আরহামনা আরহামনা। এই তিনটি হরফকে বলে হরফে তরফিয়াত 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 বলে। মাশাআল্লাহ। এরপরে আমরা যাবো 11 নম্বর মাখরাজে। ত দাল তা, জিহবার আগা সানায়া উলিয়া এর গোড়ার সাথে লাগাইয়া ত দাল তা উচ্চারিত হয়। যেমন উত লু উত লু উত লু মা উহিয়া, তা, এটা হচ্ছে তা উচ্চারণ করতেছি। এবার দাল, আদরাকা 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 আদরাকা, হ্যাঁ দাল। তারপরে ত, আনআমতা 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 আনআমতা, এই তিন হরফকে হরুফে নিতাইয়াত বলে, নিতাইয়াত নিতাইয়াত বলে, নিতাইয়াত বলে, নিতাইয়াত বলে। তারপরে 12 নম্বর মাখরাজে যাব ইনশাআল্লাহ। জাল জ জাল সা, জিহবার আগা সানায়া উলিয়া এর আগার সাথে লাগায়া জ জাল সা উচ্চারিত হয়। যেমন ইয়াযলিমুন ইয়াযলিমুন ওয়া ইয ইয়ারফাউ যাল ওয়া ইয ইয়ারফাউ ওয়া ইয ইয়ারফাউ সা আসকালাহা আসকালাহা আসকালাহা, এই তিন হরফকে হরুফে লিসাউইয়াত বলে, লিসাউইয়াত বলে, হরুফে লিসাউইয়াত বলে। মাশাআল্লাহ। আমরা 13 নম্বর মাখরাজে যাব। 13 নম্বর মাখরাজ কি বলতেছে? সাদ সিন ঝা, সাদ সিন ঝা, জিহবার আগা সানায়া সুফলা এর আগা ও সানায়া উলিয়া এর পেটের সঙ্গে সাথে লাগায়া সাদ সাদ সিন ঝা, সাদ সিন ঝা উচ্চারিত হয়। যেমন সাদ বলতেছে ফাসবির ফাসবির ফাসবির, সিন বলতেছে আস নাম
আসলামনা, আসলামনা সিন। তারপরে আছে ঝা, আজকালাকুম, আজকালাকুম, আজকালাকুম। এই তিন হরফকে হরুফে সফিরিয়াত বলে, সফিরিয়াত বলে। হ্যাঁ, বুঝতে পেরেছেন? মাশাআল্লাহ, সফিরিয়াত বলে, সফিরিয়াত বলে। এইবার আমরা পড়ব ঠোঁট। হ্যাঁ, সাফাতুন মানে ঠোঁট, এই সাফাতুন মানে ঠোঁট। এই ঠোঁটের ভিতরে দুটি মাখরাজ, চারটি হরফ, দুটি মাখরাজ, চারটি হরফ। ফা নিচের ঠোঁটের পেট, সানায়া আউলিয়া এর আগার সঙ্গে লাগাইয়া ফা উচ্চারিত হয়, যেমন আফ ওয়াজা, আফ ওয়াজা, আফ ওয়াজা। 15 নম্বর মাখরাজ বা ওয়াও মিম, অর্থাৎ ওয়াও মিম বা যেটাই বলি, দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম ওয়াও উচ্চারিত হয়, বা মিম ওয়াও উচ্চারিত হয়। দুই ঠোঁটের ভেজা অংশ থেকে বা, খেয়াল করতেছেন তো সবাই, দুই ঠোঁটের ভিজা অংশ থেকে উচ্চারিত হয় বা, যেমন আব আব ওয়া বা, আব ওয়া বা, আব ওয়া বা। দুই ঠোঁটের শুকনা অংশ থেকে উচ্চারিত হয় মিম, মিম আম ওয়াতা, মিম মিম আম ওয়াতা, আম ওয়াতা। দুই ঠোঁট গোল করিয়া মাঝখানে একটু ফাঁকা রাখিয়া ওয়াও উচ্চারিত হয়, যেমন ওয়াও, আউলাদা, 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 আউলাদা। এই চারটি হরফকে বলে হরুফে শাফাউইয়াত, শাফাউইয়াত, শাফাউইয়াত। তারপরে আমরা পড়ব নাকের বাঁশি, খয়সুম। খয়সুম মনে আছে? পড়েছিলাম ওই পাশে খয়সুম, ওই পাশটা কিন্তু মনে রাখতে হবে আমাদেরকে। খয়সুম অর্থ নাকের বাঁশি। নাকের বাঁশি থেকে গুন্না, ইকফা, ইদগাম, নাকের নাকসেস উচ্চারিত হয়, যেমন মান, যেমন এখানে তো তাসদিদ নেই, এখানে হবে মাই ইয়াশা। হ্যাঁ, মাই ইয়াশাউ ইন শাআ লাম্মা ইন্না, নুন মিম ওয়াজিব গুণ আছে এর ভিতরে। এই দুই হরফকে ওয়াও মিমকে হরফে গুন্নাত বলে, গুন্নাত বলে, গুন্নাত বলে। আল্লাহ আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, সুন্দরভাবে মাখরাজকে আদায় করে কোরআনকে তৌফিক দান করেন, আমিন। মুখের খালি জায়গা, মুখের খালি জায়গা বাদ বাকি যত খালি জায়গা আছে এখান থেকে কি উচ্চারণ হয় দেখেন। হ্যাঁ, খৌফি জাউফে দাহান, জাউফে দাহান অর্থ মুখের খালি জায়গা, আমরা পড়েছি ওই পাশে। জাউফে দাহান অর্থ মুখের খালি জায়গা, মুখের খালি জায়গা, মুখের খালি জায়গা থেকে মদের হরফ উচ্চারিত হয়, যেমন নুহিহা, নুহিহা। বা বু বি, বা বু বি, বা বু বি। ওয়াও ইয়া, ওয়াও আলিফ ইয়া মদের হরফ, এই তিনটি হরফকে হরুফে জাউফিয়াত বলে, জাউফিয়াত বলে বা মাদইয়াত বলে, মাদ দিয়াত বলে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো আমরা মাশাআল্লাহ 17টি হরফ সুন্দর করে বুঝলাম। এখনও একটু বোঝার বাকি আছে, আমি আরেকটু আপনাদেরকে সহজের জন্য বলতেছি, আরেকটু পড়াবো ইনশাআল্লাহ একটুখানি। আমরা যে নামগুলা পড়লাম, সানায়া উলিয়া, সানায়া সুফলা, এগুলা কি, এগুলা পড়বো ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা তো এতক্ষণ মাখরাজ পড়লাম, এখন এখানে দেখেন গুরুত্বপূর্ণ একটা অংশ আমি বাদ দিয়ে গেছি, জানি সেটা লাস্টে পড়বো কারণ সেটা গুরুত্বপূর্ণ। দাঁতের নাম। আচ্ছা, এই দাঁতের নামগুলো আমাদের জানা দরকার কিনা, জরুরি। আমি পড়ছি, আপনারা খেয়াল করে শুনবেন। সামনের হরফগুলির সম্পর্ক যেহেতু দাঁতের সাথে, এর জন্য দাঁতের নাম জানা দরকার। পূর্ণ বয়সের একজন মানুষের দুই পাটিতে মোট 32টি দাঁত হয়। পূর্ণ বয়সী মানুষের দুই পাটিতে মোট 32টি দাঁত হয়। এই 32টি দাঁতের উপর নিচ, হ্যাঁ, ডানে বামে চার ভাগে ভাগ করলে 8টি করে দাঁত হয়। চার ভাগে ভাগ করলে 8টি করে দাঁত হয়। 8টি দাঁতের 6টি নাম, চারপাশের দাঁতগুলির একই নাম। 8টি দাঁতের 6টি নাম, চারপাশের দাঁতগুলির একই নাম। এরপরে আমরা এবার দাঁতের নামগুলো পড়বো, সবাই একটু খেয়াল করবো, হ্যাঁ, আপনি মুখস্থ করে নেবেন, অনেক উপকার হবে আপনার, দুনিয়া আখেরাত সব জায়গায় উপকার হবে ইনশাআল্লাহ। সর্বশেষ মাড়িকে নাজিজ বলে, একদম সর্বশেষ মাড়িকে নাজিজ বলে, হ্যাঁ, নাজিজ। এর পর পর তিনটিকে তওয়াহিন বলে, তওয়াহিন বলে। তারপর একটিকে দহিক বলে, তারপর একটিকে নাব বলে, না নাব নাব নাবে বলে, তারপর একটিকে রবাইয়াত বলে, তারপর একটিকে সানিয়াত বলে, তারপর হ্যাঁ সানিয়াত। প্রকাশ থাকে যে উপরের দাঁতগুলিকে উলিয়া, মানে উপর পাটির দাঁতগুলোকে উলিয়া বলে এবং নিচের পাটির দাঁতগুলোকে সুফলা বলে। আমি যে সুফলা উলিয়া বলেছি বলে। এবং নিচের দাঁতের মধ্য হতে শুধুমাত্র সানায়া সুফলা এর দুটি দাঁত মাখরাজে ব্যবহার হয়। সানায়া সুফলা, নিচের দাঁতের দুটি দাঁত মাখরাজে ব্যবহার হয়। নাজির একটি, তওয়াহিন তিনটি, দহিক একটি। এই পাঁচটি চারপাশে 20টি দাঁতকে আদরস বলে, 20টি দাঁতকে আদরস বলে। আমি যেহেতু দেখিয়ে দিলাম, আপনারা পড়ে নেবেন, অবশ্যই বুঝতে পারবেন। এর ভিতরে অনেক জ্ঞান আছে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি আর লং করব না। যারা দেখেছেন অবশ্যই কিছু শিখতে পেরেছেন। আর একটা সুন্দর কমেন্ট এবং একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমরা পরপর আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছি। আমাদের কায়দাতুল কোরআনের ক্লাস থাকতেছে পরপর ইনশাআল্লাহ। আজকে মাখরাজের ক্লাসটি ক্লোজ করলাম। আপনারা যারা শিখতে পেরেছেন, বুঝতে পেরেছেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। এই দিনের দাওয়াতের কাজ যেন চালিয়ে যেতে পারি সারা জীবন ইনশাআল্লাহ। আল্লাহ পাক সে তৌফিক আমাদের প্রত্যেককে দান করে এবং ধৈর্য ধারণ করে এই ক্লাসগুলো দেখার তৌফিক দান করেন, আমিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন পরবর্তী ক্লাসের জন্য ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমাদের এই মাহমুদুল হাসান ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।